নমস্কার, Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি এবং দেখেন আমাদের জমিতে মনে হয় আজকে মাটি দিচ্ছে জেসিবি দিয়ে, কারণ প্রচুর জল আপনাদেরকে দেখিয়েছিলাম। তো চলুন একটু এখন ফুল তুলবো, তুলে একটু মাঠে জমিতেও যাব, ওখান থেকে দুটো পুঁই শাক আনবো। তো চলুন সবার আগে মাঠে যাই। দেখো এই যে জেসিবিতে মাটি নিয়ে যাচ্ছে, জেসিবির সামনে ওই পকেটটায় ভরে দেবে। তো সবার আগে বাসি ফুলগুলো কালকে গাছের গোড়ায় ফেলে দিই। চলুন দুটো অপরাজিতা ফুল হচ্ছে, অপরাজিতা ফুলগুলোর ফুলের গাছটা আমার পুরো একটা বোগেনভালিয়া আর একটা জবা ফুলের মধ্যে গিয়ে ধরেছে। এই যে এই বোগেনভালিয়ার পুরো ডালটাকে ধরে নিয়েছে। এইখানে দেখুন আরও একটা আছে, ছিল, বুঝতে পারছি না মাটির তলায় চাপা পড়ে গেল। আর গত বছর লেবাররা ছিল, ওদের বাচ্চাটা সে ভেঙে ফেললো। এই গাছটা তাও একটু বড় হয়েছে এবার। শিউলি ফুল সব পড়ে বিছিয়ে আছে তলায়। মা দুর্গাকে দেওয়ার জন্য দু একটা শিউলি ফুল নিয়ে নিই। চল মাঠের এই দিকটা কাদা প্রচন্ড, তাও এখনো বৃষ্টি না। দেখি মার কাছে ফুল দেখায়। দেখুন ঝুমকো জবা আজকে অনেকগুলো ফুটেছে, কি সুন্দর, দারুণ দারুণ হো গিয়া। কড়ি তুলে নিলে না ফুল হয় ছোট ছোট, কিন্তু গাছে থাকলে বেশ বড় বড়। তো চলুন ওখানে মনে হয় ড্রেন ক্লিয়ার করছে, যার জন্য আমার শ্বশুর দাঁড়িয়ে আছে। দেখি কালকে আমার জবা গাছগুলোকে তুলে কোথায় ফেলে দিল, ফেলছে। এই এই মাটি কেটে কোথায় রেখেছে, কোথায় লাগিয়েছে? এ দেখুন সবাই বকুলতলায় মেলা দেখেন না, আর আমাদের মেলা দেখুন, জলের নদী বান গয়া আমাদের বকুলতলা, পুরো নদী হয়েছে নদী। এখন জল কেটে ড্রেন করে বের করছে। তো চলুন এখান থেকে কটা কাঞ্চন ফুল নিয়ে নিই। এই যে মনে হয় সেদিনকে ওই যে কুমড়ো না চাল কুমড়ো আবার ছড়িয়ে দিয়েছিলাম, এই যে একটা বীজ বেরিয়েছে আবার গাছ। কালকে গুলো তো সব খেয়ে ফেললো, দেখি আজকে কটা আবার এনে ছড়িয়ে দেবো কুমড়োর বীজ। তো এখানে পুঁই শাকের তরকারি বসিয়ে দিয়েছি। এই যে ইলিশ মাছের মাথা একটু পাঁচফোড়ন তেজপাতা সাম্বারে দিয়েছি, আর তরকারি বেশি কিছু দিইনি, মিষ্টি আলু কুমড়ো আর একটা গাজর দিয়েছি। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, যে ডিমের ঝোল হবে সেই ডিমে।
এখানে চাও হয়ে গেছে, চা অলরেডি এক মগ নিচে পাঠিয়ে দিয়েছি সবার খাওয়ার জন্য। পুঁই শাকটা কেটে ধুয়ে নিয়েছি, আর গোটা তো কেটে নিয়ে এসে ধুয়েই নিয়েছিলাম, আবার ধোয়া হয়ে গেছে। তো চলুন চাটা খাই। এই যে অ্যাকোরিয়ামের নিচটা পরিষ্কার করবো, দেখলাম ইঁদুরে সারা দুনিয়া কেটে কেটে ওর ভেতরে ভরিয়েছে, ওইগুলো যে টেনে টুনে বের করবো। আর মাছগুলোকে এখন একটু খেতে দিয়ে দেবো, দিয়ে গোপালদেরকে তুলবো। তোরচাটা ঢাকা থাক। ও দাদা
মা এখানে আলু কাটছে, কি করবো আলু?
ডিম ডিমের ঝোলে দেবো।
আর এটা কড়াইতে কি ডিম করবো?
হুম, তো এখানে আমার ডিমের ঝোল প্রায় হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ভাতও ফুটে গেছে। আর ব্রেড এখানে সেকে রেখে দিয়েছে, আমার বরের খাওয়াও হয়ে গেছে, সকালেও খেয়ে চলে গেছে। আর এখানে পুঁই শাকের তরকারিও কমপ্লিট। তো উচ্ছেটা ভাজবো ভেবেছিলাম, উচ্ছে সব পচে গেছে। আর সেদিনকে যে টুকাই আমাদেরকে ইলিশ মাছ এনে দিয়েছিল, সেটাকে তো কেটে রেখেছিলাম। হাই, দেখুন ওর মাথার মধ্যে কোনো সব সুস্থ বুদ্ধি নেই, সব বিটকেল বুদ্ধিতে ঠাসা মাথা। না না, বন্ধুদের বলো হাই হাই। নন আর ননর বম্মা এখন কি খাবে? পাউরুটি খাবে, পাউরুটি, পামরুটি খাবে। বাবারে কোন দিক দিয়ে আলো ওঠে রে নন, তোর আর মুখে আমার মুখে আলো ভরে যাচ্ছে। আমা মামা মামা দুষ্টু বাচ্চা, দাঁড়াও বাসন্তী দিয়ে আমি উঠে যাই। একটু দেখুন ওরে, দেখুন আদর একেবারে বম্মার প্রতি উতলায় পড়ে, মাঝে মাঝে আবার বদমাইশি করে। বলো তো বম্মা, বলো, এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, কি করে বলতে বলেছি তাকাও আমার দিকে, বলো বম্মা, বো, বলো বম্মা। পারে না তো মা মা করে ডাকে, তাই বলছি বল বম্মা, বলো কি বোবো। বোবো কই? কানে ছেড়ে যাবে কিন্তু আমার। ও লাগছে নন, লাগছে, ব্যথা লাগছে কিন্তু। তা হ্যাঁ বলো বম্মা, বলো বলো, তাহলে এবার মা বললে কিন্তু এক পিটান দেবো একদম। বলো বম্মা, বলো, আপ মুখে দেয় না, পেট খারাপ করবে। বল বল বল, ওদের ওদের বন্ধুরা জিজ্ঞেস করছে, বলো বম্মা, বলো। একটুও বলতে পারে না কথা, বোবা ছেলে। বু ও গেছে, সব বন্ধ হয়ে গেল, দেখছিস তো পাকা মুখ খেলে সব গেল। দেখুন ওর অবস্থা দেখুন, এখন পা তুলছে কোথায়, বম্মারে মারে শুধু। আগে আগে ডাকা শেখো, বলা শেখো আগে। বলো বম্মা, বো, তারপর বলো মা, হ্যাঁ বলো বো মা, বোবো।
এটা তোমার বোবো? আমার চশমা গেছে, টিপ। তুই মেয়ে এসলে তুই টিপ পরবি মহিলা? আমার কপালে টিপ নিয়ে এখন নিজের কপালে দিবি। দে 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 দে। কি বন্ধুদেরকে দেখিয়ে দাও টিপ পড়েছ। টিপটা তুলবি না জ্যাম মাখাচ্ছি যে।
তুলবো আগে তুলে নি।
তো চলুন মেয়ের পাউরুটিগুলো জ্যাম দিয়ে দিয়ে আমারও দেবো, কিন্তু আমার একটা তরকারি দিয়ে খাবো আর ওর তিনটেই জ্যাম দেবো, পাশে শুধু তরকারি খাবে।
বসেছে দেখো।
আর সাথে ননাও খাবে আমার ননা, আমার একটা ননু পাবে। আজকে সকালের ব্রেকফাস্টে জ্যাম পাউরুটি আর পুঁই শাকের তরকারি আর পাউরুটি, যেটা সস। কালকে বিপত্তারিণী পুজো নিয়ে বসছে, এখন সব ডেকোরেশন চলছে। চলুন দেখাই আমাদের শীতলা গাছ। কালকে শীতলা পুজো তো আমাদের বাড়িতে, শীতলা গাছ আজকে ছেটে দিয়ে গেল, কারণ এত চারিদিকে ডালপালাগুলো ছড়িয়ে পড়ে যে গাছ সামলানো খুব মুশকিল হয়ে যায়। এই যে পুরো গাছ কেটে দিয়ে গেছে, একটা ডালা রেখে গেছে। এই তাই আবার বর্ষার জল পেয়ে পেয়ে পুরো ছড়িয়ে পড়বে। এখন আমি আর আমার বর এখন শোভনের নার্সারিতে যাচ্ছি মানিকক্ষীরায়। আর এখন যাচ্ছি যখন পুরো মেঘ সেজে এসছে দেখুন পুরো একদম। হ্যাঁ মানিকক্ষীরা, ও মানিকক্ষীরায় যাচ্ছি, মানিক হীরা না হীরা কে জানে। দেখুন পুরো মেঘ আকাশে, এখনই ঢালবে, ছাতা টাতা না ভিজে যায় গো। এই ছাতা বলছি ফোনটা, কিছুই তো ব্যাগটা আনলাম না। দেখুন কচুরিপানার ফুলে ভর্তি হয়ে গেছে পুরো। তো আমরা শোভনের নার্সারির কাছে চলে এসেছি। আর এই যে দেখুন একটা খাল দেখাবো আপনাদের, আমাদের স্কুলের যেতে পরে এখানে এখানে প্রচুর গাছ আছে, দেখে নিতে হবে। চাপা গাছ অনেক আছে, আমি দুটো লাগিয়েছি যদিও। আজকে একটা স্বর্ণ চাপা পেলে একটা স্বর্ণ চাপা নেব। মেঘ করেছে দেখুন দূরে, পুরো কুচকুচে কালো মেঘ। অনেক বড় শোভনের নার্সারিটা। দুটো আমরা নিলাম, আর দুটো এটা কি বললো, একটা কাঠিমান আর একটা আর একটা জানি কি বললো। প্রচুর লোক এখানে গাছ নিতে আসছে অলরেডি। দেখুন আমার আমাদের এখানে যে হুদার রথ বলে, এইটা এই মাঠে হয়। ওখানে বাঁধা, এখানে রোদ পাবে আদৌ? কেন এই গাছগুলো রোদে লাগাতে বলেছিল। আয় বলেছিস পচুকে? ও আজকে আমাদের দুর্গা ঠাকুর বায়না দিতে হবে।
কাজ করছি আমি একটা বুঝবো।
যা পথ।
রথের দিন।
ওই যে আমার মেয়ে একটা লাগাচ্ছে, গাছটারও বলেছে কাঁঠাল গাছেরও। এই যে এই এই যে ইয়েটা লাগানো না, এর নিচের দিকে যা ডাল ওগুলো ভেঙে দিতে বলেছে, বলছে নয় নর্মাল গাছ হয়ে যাবে। <laughs> ও একটু বম্মার কাছে আসবে। দেখুন এখান থেকে বেয়েও উঠে যাচ্ছে মহেশ্বর। তো চলুন খেয়ে আসি, অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে। তো আজ একটু দেরি হয়ে গেছে, রথের দিন গাছ আনতে গেছিলাম শোভনের নার্সারিতে, তারপরে এসে সেগুলো সব লাগালো দাদারা, সেইগুলো ছিলাম জমিতে, বর আবার ডাকলো, এসে আবার বরের জন্য কতগুলো কচুর শাক কেটে নিয়ে এসেছি, তারপরে স্নান টান করলাম, পুজো দিলাম। আর মেয়ে আর ছোটো দেওর গেল আজকে আমাদের বাড়ির দুর্গা ঠাকুর কি বলে ওটাকে, বায়না করতে গেল। তো সবার যাওয়ার কথা ছিল বাচ্চাগুলোর, কিন্তু ছোটোটা আবার রথ টানবে বলে ওরা দুই ভাই বোন আবার গেল না, মেয়ে আর ওর কাকাই গেল। তো খেয়ে আসি আগে, আমি আর আমার বর বাকি, চলুন খাই গিয়ে। দেখুন এখানে কচুর শাক কেটে দিয়েছে, এগুলো ইলিশ মাছের মাথা দিয়ে করবো। আর বাইরে অলরেডি বৃষ্টি নেমে গেছে, কি করে ওরা যাবে কে জানে, ভিজে পুরো একসা না হয়ে যায়। তো চলুন খেয়ে নিই, ভীষণ বৃষ্টি পড়ছে বাইরে, মেয়েরা মনে হয় ভিজেই যাবে, কি করে কে জানে, কোথাও দাঁড়িয়েছে কিনা। কোথাকার রথ এটা? ও কোথায়? আ তুই কোথায় গেছিলা রথ নিয়ে? হ্যাঁ হ্যাঁ। তো চলুন শীতলা মন্দিরে, কালকে আমাদের শীতলা পুজো, তো খোলা জাগানো মানে ঠাকুরকে নেমন্তন্ন করতে হবে। মা মা ডাকছিল।
আর বলেছো কোথায় গেছিলাম আমরা?
ও হ্যাঁ বলেছি যে আজকে তো আমার মেয়ে আর আমার ছোট দেওর আজকে আমাদের দুর্গাপুজোর ঠাকুর বায়না করতে গেছিল। জল, হ্যাঁ আমি ওই জন্য বললাম তো খুলে দিসনি তো তার আগে, আমি জানি তো ফাটবে, সেদিনকে জল পড়ে গেছিলো, ওই হাঁড়িতে জল রেখেছিলাম রান্নার, ওই টানতে গেছি হাঁড়ি আর ওর মধ্যে জল, তাও তো আমি ফেলে দিয়েছি।
দুম দাম করে ফেলেছে। ওই দিলে আমার কচু গাছটা উড়ে যেত।
তো চলুন সন্ধ্যাবেলা এখন চা আর পাঁপড় ভাজা খাবো। মেলা তো যাওয়া হলো না, ওই বেলা গাছ আনতে গিয়ে এ বলেছিল যাবে, কিন্তু মেলার পাশ দিয়ে এসেছিলাম, কিন্তু এখন আর ইচ্ছা করছে না। এক থালা পাঁপড় ভাজা সবাইকে সবার ঘরে দিয়ে দিলাম দুটো দুটো করে, বাচ্চাগুলো নেই, বড়দের দিয়ে দিলাম, মা বাবুকে পাঠিয়ে দিয়েছি। আর মেয়ে আজকে দুধ চা করেছে, দুধ চাটা ভালোই করে এলাচ দিয়ে। তো আজ সন্ধ্যার চায়ের সাথে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আরও একবার রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সকলে মেলা করুন, ভালো কাটুক। আমাদের বকুলতলায় আজকে মেলা বসেছে।
এটা পুরো ভাইরাল হয়ে গেল।
দেখতে যাবো আমি তুমি।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি মুখে থাকবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, বাই, গুড নাইট।